আগামী তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ভবন উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ কর্মকর্তাদের মোবাইল ফোনে ক্ষতিবার্তা পাঠিয়ে এমন হুমকি দেওয়া হচ্ছে। নির্বাচন ভবন উড়িয়ে দেওয়ার হুমকি এবারেই প্রথম। বিগত দশম সংসদ নির্বাচনে নির্বাচন কমিশন চত্বর ও নির্বাচন কমিশনারদের বাসায় কটকেল হামলা হয়েছিল। নাম ঠিকানাবিহীন ক্ষতিবার্তায় বলা হয়েছে, আল্লাহু আকবার, এই কুফরি নির্বাচন বন্ধ করো অথবা মুজাহিদদের হাতে ভয়ঙ্কর পরিণতির জন্য প্রস্তুত থাকো। যে কোনো সময় নির্বাচন কমিশন উড়িয়ে দিতে আমরা রেডি, ইনশাআল্লাহ অ্যাট the rate Mujahideen. E C কর্মকর্তারা জানান, হুমকিতে অনেকের মাঝে আতঙ্ক বিরাজ করছে, ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথ পদক্ষেপ নিতে বলেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে নির্বাচন ভবনে তিন স্তরের নিরাপত্তা নিশ্চিতের জন্য সকল বাহিনীকে নির্দেশনা দিয়েছে ইসি। এদিকে র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ বলেছেন, আপনারা এ স্বাধীন দেশের মানুষ, বাংলাদেশের সংবিধান আপনাদের সকলকে সমান অধিকার দিয়েছে। সেই অধিকার আপনারা সৎভাবে উপভোগ ও প্রয়োগ করবেন। অন্যায়ভাবে কেউ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। যদি কেউ কোনো সম্প্রদায়ের মানুষকে ক্ষতি করার চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আজ একাত্তরের মতো কিছু অপশক্তি মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। যারা এইসব করার চেষ্টা করছে তারা হানাদারের প্রেতাত্মা। এই প্রেতাত্মারাও একদিন ধ্বংস হবে। অপশক্তির প্রতি এমন হুঁশিয়ারি সংকেত দিলেন বাংলাদেশের র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ। ঠাকুরগাঁও সদর উপজেলা জগন্নাথপুর ইউনিয়নের সিঙ্গিয়া শাহপাড়া এলাকায় গত একুশে ডিসেম্বর শুক্রবার সন্ত্রাসীদের অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত মোর্শা ঘোষের পরিবারের জন্য নতুন বাড়ি তৈরি করে দেয় র্যাব। শুক্রবার এই বাড়ির চাবি হস্তান্তর শেষে ধর্মীয় সম্প্রীতি সমাবেশে এসব কথা বলেন র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ। আরও বলেন, যারা অন্যায়ভাবে সাধারণ নিরীহ ও নিরপরাধ মানুষের সম্পদ ধ্বংস করতে চায়, রক্তপাত করতে চায়, ক্ষতি করতে চায়, তাদের আমাদের এই প্রিয় বাংলাদেশে প্রয়োজন নেই। আমরা এই দেশকে জঞ্জাল মুক্ত করব। যারা নিজ দেশে বিনা কারণে নিরীহ মানুষের উপর হামলা করে তাদের ঘৃণা জানাই। মাঝে মধ্যে যখন দেখি একটি বিশেষ গোষ্ঠী মানুষের ক্ষতি সাধনের চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বলছি, এভাবে আপনারা কিছুই পাবেন না। আপনাদের যদি বাংলাদেশের মানুষ হিসেবে বসবাস করতে হয় তাহলে আপনাদের ভিতরে যে প্রেতাত্মা আছে তাকে বলি দিতে হবে। যারা মোর্শা ঘোষের এমন ক্ষতি করেছে তাদের বিরুদ্ধে আজ সমস্ত জাতি ঐক্যবদ্ধ। র্যাবের মহাপরিচালক বলেন, হাজার বছরের ইতিহাস ঘটলে দেখা যায় সবসময় ভালোর জয় হয়েছে আর পরাজয় হয়েছে মন্দের। মন্দরা যত শক্তিশালী হোক না কেন তার পরাজয় হবেই। এই দেশটি আপনার, আমার, আমাদের সকলের। বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা সকল ধর্মের মানুষ স্বাধীনতা লাভ করেছি। আজকে বাংলাদেশ প্রায় ক্ষুধা ও দরিদ্রমুক্ত দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে।
যে গতিতে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে তা আগামী পাঁচ বছর অব্যাহত থাকলে দরিদ্র পরিবার বলতে কিছুই থাকবে না। কোনো শিশু এমন পরিবারে জন্মগ্রহণ করবে না। উল্লেখ্য, গত একুশে ডিসেম্বর দুর্বৃত্তদের দেওয়া অগ্নিকাণ্ডে মোশরাক হোসেনের আটটি ঘর, প্রায় ষাট মণ ধান, একটি ভ্যান, একটি সাইকেল ও টেলিভিশন সহ ছয়টি ছাগল পুড়ে ছাই হয়েছিল। বাড়ির কোনো কিছুই রক্ষা পাওয়া সম্ভব হয়নি। এই খবর গণমাধ্যমে ছড়ায়। পরে ক্ষতিগ্রস্ত মোশরাক হোসেনের বাড়িঘর নতুন করে নির্মাণের পাশাপাশি আর্থিক সহায়তা প্রদানে এগিয়ে আসে র্যাব। এদিকে শুক্রবার সন্ধ্যায় নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব হেলাল উদ্দিন আহমেদ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, সাধারণ ভোট কেন্দ্রে ভোট দিতে জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড বাধ্যতামূলক নয়। ইভিএমের ভোট কেন্দ্রে স্মার্ট কার্ড, জাতীয় পরিচয়পত্র বা ভোটের নম্বর সাথে মিলে গেলে ভোটদান সহজ হবে, তবে স্মার্ট কার্ড বাধ্যতামূলক নয়। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভোট কেন্দ্রে প্রিজাইডিং অফিসার ও দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার ছাড়া কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। তবে ভোটাররা চাইলে সঙ্গে মোবাইল ফোন বহন করতে পারবেন। ভোট কেন্দ্রের ভেতর বন্ধ রাখতে হবে। ভোটাররা কোনোভাবেই বুথ বা কেন্দ্রে ফোন ব্যবহার করতে পারবেন না। কেন্দ্রের বাইরে এসে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। নির্বাচনে কোনো শঙ্কা আছে কিনা জানতে চাইলে হেলাল উদ্দিন আহমেদ বলেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, নির্বাচন শান্তিপূর্ণ হবে। তিনি বলেন, ভোটের দিন ইসির অনুমোদন ছাড়া কোনো যান্ত্রিক যানবাহন চলবে না। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি গাড়ি, সেবা সংস্থার যেসব ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, সংবাদপত্র বহনকারী গাড়ি এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে। অপর এক প্রশ্নের জবাবে সচিব বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ভোট দেওয়ার জন্য পোস্টাল ব্যালটের আবেদন করেছেন কিনা জানা নেই। বিষয়টি সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার বলতে পারবেন। ফলাফল ঘোষণার প্রক্রিয়ার বিষয়ে ইসি অতিরিক্ত সচিব মোখলেছুর রহমান বলেন, প্রতিটি ভোট কেন্দ্রে ফলাফল ঘোষণা হবে। প্রিজাইডিং অফিসার ভোট গ্রহণ শেষে সংশ্লিষ্টদের উপস্থিতিতে কেন্দ্রে ভোট গণনা করবেন। এই সময় প্রার্থীর এজেন্টরা উপস্থিত থাকতে পারবেন। ভোট গণনা শেষে প্রিজাইডিং অফিসার লিখিত ফলাফল সংশ্লিষ্টদের সরবরাহ করবেন। পরে এই ফলাফল তিনি সহকারী রিটার্নিং অফিসারের কাছে পৌঁছে দেবেন। তিনি তা রিটার্নিং অফিসারের কাছে পাঠাবেন। রিটার্নিং অফিসাররা তা ইসিতে পাঠাবেন। ইসির ফোয়ারা প্রাঙ্গণে স্থাপিত মঞ্চ থেকে আনুষ্ঠানিকভাবে ভোটের ফল ঘোষণা করা হবে। এই চত্বরে দশটি মনিটরের মাধ্যমে ফলাফল প্রদর্শন করা হবে। সচিব বলেন, সারা দেশে ভোট কেন্দ্রের জন্য এস এম এস এর মাধ্যমে ভোটার এলাকা, ভোট কেন্দ্র এবং ভোটের নম্বর পাওয়া যাবে। শনিবার থেকে এই সেবা চালু হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, পুলিং এজেন্ট সকাল আটটার আগেই প্রিজাইডিং অফিসারের কাছে তাদের নিয়োগপত্র দেখাবেন। সংশ্লিষ্ট প্রার্থী বা তার প্রধান নির্বাচনী এজেন্ট তাদের নিয়োগ দেবেন। এদিকে নির্বাচন নিয়ে আতঙ্কের কিছু নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A K M Nurul Huda. তিনি বলেন, নির্বাচন অবশ্যই উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। শুক্রবার সকালে নির্বাচন ভবনে ফলাফল ঘোষণা কেন্দ্র ও গণমাধ্যম বুথ পরিদর্শন করতে গেলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার।
সিইসি বলেছেন, ব্যাপক সংখ্যক ও সর্বাধিক প্রার্থী এবারের নির্বাচনে অংশগ্রহণ করেছে, উৎসবমুখর ভোট হবে এটাই আশা। যারা প্রার্থী বা প্রার্থীর সমর্থক সুষ্ঠু নির্বাচনের জন্য যার যার অবস্থান থেকে নির্বাচনে অংশ নেবেন। কাউকে কোনো রকম কেউ যেন বাধা দিতে না পারে, যার যার ভোট যেন সে দিতে পারে। এছাড়া সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে সবাইকে খেয়াল রাখার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, দেশবাসী যার ভোটার তারা যেন ভোটকেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারে সে আশাই করব। এদিকে যে আশা নিয়ে নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের দাবি জানিয়েছিল বিএনপি ও ঐক্যফ্রন্ট, তা পূরণ না হলেও এখনও সেনাবাহিনীর ওপর আস্থা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নজরুল ইসলাম খান। একই সঙ্গে তিরিশে ডিসেম্বর জনগণ ভোট দিতে পারলে ধানের শীষ জয়ী হবে বলে মন্তব্য করেন তিনি। শুক্রবার রাতে গুলশানের দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, এই নির্বাচনের তফসিল পুরোপুরি অসমতল। তারপরও এই অসমতল মাঠে আমরা নির্বাচনে অংশ নিয়েছি। আশা ছিল নির্বাচনের আগে ইসি ভোট সুস্থ করতে পদক্ষেপ নেবে, কিন্তু তারা সেটি করেনি। এমনকি ভোটে অংশ নেওয়ার আগেই প্রধানমন্ত্রীর সাথে আমরা সংলাপ করেছিলাম। তিনি ঘোষণা দিয়েছিলেন ভোটের সময় সবার সমান সুযোগ তৈরি করবেন, নির্বাচনকে প্রভাবিত করবেন না, সুষ্ঠু ভোট হবে। কিন্তু তিনি যা বলেছিলেন সেগুলোর কোনোটাই তিনি রাখেননি। বিএনপির এই নেতা বলেন, নির্বাচনে যাওয়ার ঘোষণা দেওয়ার পরে আমাদের প্রার্থী ও নেতাকর্মীদের হামলা, মামলা, গ্রেপ্তার, নির্যাতন করছে, এমনকি আমাদের প্রার্থীদেরও গ্রেপ্তার করছে। আবার আদালতকে ব্যবহার করে প্রার্থী দেওয়াতে বাধা দিয়েছে। নির্বাচন কমিশন ষোলোটি আসনে আমাদের প্রার্থী বাতিল করে এগুলো সরকারকে উপহার দিয়েছে। সারা দেশে নেতাকর্মীদের এখনও গ্রেপ্তার করছে, হামলা করছে, এজেন্টদের তালিকা ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে। নজরুল ইসলাম খান বলেন, দেশবাসীর সঙ্গে আমরাও আশা করেছিলাম সেনাবাহিনী মোতায়েনের পর হামলা, আক্রমণ, গ্রেপ্তার বন্ধ হবে, পরিস্থিতি স্বাভাবিক হবে, কিন্তু তা হয়নি। উল্টো আমাদের নেতাকর্মী ও প্রার্থীদের উপর হামলা ও নির্যাতন বেড়ে গেছে। আমরা ভোটারদের নিরাপত্তা ও নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য সশস্ত্র বাহিনী নিয়োগের দাবি জানিয়েছিলাম, কিন্তু তাদের নিয়োগ করা হলো তাদের যে দায়িত্ব দাবি জানিয়েছিলাম সেটি করেনি, যেই কারণে সেনাবাহিনী তাদের সঠিক দায়িত্ব পালন করতে পারছে না। তিনি বলেন, আমরা আবারও দাবি করছি সেনাবাহিনীকে ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা, জনগণের জানমালের নিরাপত্তা ও সুষ্ঠু ভোটের ব্যবস্থা করার দায়িত্ব দেওয়া হোক, যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোটকেন্দ্রে যেতে পারে। জনগণ ভোট দিতে পারলে বিএনপি, বিশ দল এবং ঐক্যফ্রন্টের ধানের শীষের বিজয় হবে। তিনি অভিযোগ করে বলেন, এখনও সরকারি দল পুলিশের পাহারায় প্রচারণা চালাচ্ছে, অথচ এটি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। এমনকি শোনা যাচ্ছে আজ বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডের সরকার প্রধানের একটি অনুষ্ঠান পুনঃপ্রচার করা হবে। এছাড়া একটি টিভি চ্যানেল প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটা বিশেষ সাক্ষাৎকারের প্রচার করবে, যা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। প্রধানমন্ত্রীর সমালোচনা করে নজরুল ইসলাম খান বলেন, প্রধানমন্ত্রী বলেছেন ভোটকেন্দ্রে পাহারা দিতে হবে, আর বিএনপি ঝামেলা করলে তাদের ধরে প্রশাসনের হাতে দিতে হবে। কাউকে প্রশাসনের কাছে তুলে দেওয়ার দায়িত্ব তো কোনো নেতাকর্মীর না।
এটার জন্য সরকারের বাহিনী আছে, তিনি এভাবে বলতে পারেন না। তার এই বক্তব্য যথাযথ নয় বলে মনে করছে। এই সময় তিনি প্রার্থী, নেতাকর্মী ও ভোটারদের লক্ষ্য করে বলেন, প্রার্থীদের বলবো, যত কঠিন অবস্থায় হোক না কেন আপনারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। নেতাকর্মীদের বলতে চাই, ভোটারেরা যেন ভোট কেন্দ্রে যেতে পারে এবং তার ব্যবস্থা করবেন এবং কেন্দ্রে পাহারা দেবেন। ভোটাররা ভোট দিয়ে অপেক্ষা করবেন। তিনি বলেন, জনগণ সজাগ দৃষ্টি রাখবেন যাতে কেউ ভোটের আগে ভোট দিতে না পারে, জাল ভোট দিতে না পারে, বিশৃঙ্খলা তৈরি করে ভোট গ্রহণ বিলম্বিত করতে না পারে। জনগণ সেদিকে সজাগ দৃষ্টি রাখবে। এজেন্টদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা ভোট গ্রহণের আগে দেখে নেবেন ভোটের বাক্স খালি আছে কিনা, আর ভোট গ্রহণ শেষে ভোট গণনা করে কে কত ভোট পেল সেটি নিশ্চিত না হয়ে কোনো খোলা কাগজে সই করবেন না। নজরুল ইসলাম খান আরও বলেন, অনেক চেষ্টা করা হবে আমাদের পরাজিত করতে, কিন্তু নেতাকর্মী ও জনগণ তৎপর থাকলে সেটি সফল হবে না। আমরা আশা করব সবাই সাহস করে ভোট কেন্দ্রে যাবেন, নিজের ভোট নিজে দেবেন।